হ্যালো বন্ধুরা, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস নিশ্চয়ই আপনারা সবাই জানেন। সেই জন্য তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা চলে এসেছি আজকে উপাসনা গৃহে। আজকে উপাসনা গৃহ কিন্তু এটা
এই উপাসনা গৃহ কিন্তু শান্তিনিকেতন নয়। শান্তিনিকেতনে উপাসনা গৃহ তৈরি করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর।
আজকে আমরা নিউ টাউনেই শান্তিনিকেতনের আদলেতেই উপাসনা গৃহতে চলে এসেছি কবিকে শ্রদ্ধার্ঘ্য দেওয়ার জন্য। এই যে, আর এটা হচ্ছে নিউ টাউনে বিসর্জন ঘাট। এই দেখুন বিসর্জন ঘাট, এই যে বিসর্জন ঘাট এটা। এখানে আমাদের যে যত হিন্দুদের যত আমাদের রিচুয়ালস আছে সেগুলো সব এখানে করা হয়। ঠাকুর বিসর্জন দেওয়া আমাদের নিউ টাউনে যত ঠাকুরের বিসর্জনও এইখানে হয়। যেহেতু প্রার্থনা ঘর, উপাসনা গৃহ, তার জন্য সব বাইরে আমাদের জুতো রেখে তারপরে আমাদেরকে যেতে হবে। আসুন আপনারা আমার সঙ্গে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা আনন্দ উপভোগ করুন।
প্রেক্ষাগৃহে আমাদেরকে প্রবেশ করতে হবে। আসুন
এই দেখুন পুরো শান্তিনিকেতনের আদলে কিন্তু করা।
এই আজকের হবে বিরাট একটা চরিত্র, কিন্তু কি কঠোর পরিশ্রম করে প্রত্যেকে একসাথে যে অঙ্গীকারবদ্ধ হয়েছেন,
এবার প্রেক্ষাগৃহে সম সব কিছু আপনাদেরকে দেখাই।
আমার সাথে আপনারাও প্রেক্ষাগৃহে প্রবেশ করুন।
শুভ অভিজ্ঞতা এত সুন্দর করে গান গাইতে পারি না।
मज तुझे तू श्याम समान मेघ बरन तुझ मेघ जटा
মৃত্যু কবির জীবনে অবশ্যম্ভাবী হয়ে ধরা দিয়েছে বারবার। নতুন বৌঠানের মৃত্যুর পর থেকে জীবনের বিভিন্ন পরিসরে কবি হারিয়েছেন তার পিতৃদের, স্ত্রী সন্তানদের। তাই মৃত্যুকে তিনি আপন করে নিতে পেরেছিলেন সহজ সত্যের মতো।
সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া।
মহা আশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মন, এখনই অন্ধ বন্ধ করো না পাখা।
তবু।
আনন্দ তবু আনন্দ জাগে।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবু শান্তি, তবু আনন্দ, তবু আনন্দ জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু।
সবাইকে বাইশে শ্রাবণের অনেক অনেক শুভেচ্ছা, এটা তো আজ শুরুতে বলতেই হয়। তো আমাকে শ্রাবন্তী এখানে ডেকে নিল হঠাৎ করেই, আমি মোটেই প্রস্তুত ছিলাম না। তো ছোট্ট করে ওদের কবিতা লেখনটা শুরু হওয়ার আগে একটুখানি আজ আমি যা লিখেছি, মানে আমার তো কিছু ছোট কচি কাঁচা আছে, ওদের ভাবনায় ভাবনার ডানায় ভর করে আমি যেটুকু লিখেছি সেইটুকু একটুখানি ভাগ করে দিচ্ছি। আজকের কবিতাটা ছিল রবি কবি। ভীষণ আমার ইচ্ছে করে তোমায় কাছে পেতে, মেঘ রোদ্দুর ছায়া কিংবা রাতের আধারেতে, কিংবা ধরো বেজায় খুশি হঠাৎ কোনো পাওয়া, মনের ঘরে মনটি মেলে তোমায় শুধু চাওয়া। তুমি শুধুই বইতে থাকো কিংবা ছবি হয়ে, কেন তুমি আসো না গো পদ্য বলার লয়ে? পদ্য বলি তোমারই, ঠিক কি সেটা হয়? তুমি যদি
দিতে চরণ তলে ধুলার কাঙাল যাত্রী দলে চলে যারা আপন বলে চিনবে আমায় সবে প্রভু। ফুল ফোটে না, ফল ধরে না, একেবারে তোমার ওই বাদল বায়ে দিক জাগায়ে সেই শাখারে।
এত সুন্দর অনুষ্ঠান দেখার পরে বা শোনার পরে আর কিন্তু কিছু ভাষা থাকে না যে কিছু বলার, মানে বলাটা মনে হয় যেন উঠতে আর ভালো, মানে এই রেশটাই থাকুক। এত সুন্দর যে আপনাদের যে এটা যে গান আবৃত্তি যেই সুন্দর যেটা না, সেই রেশটা নিয়েই আজকে শেষটা হোক। তখন আর তারপরে কিছু বলাটা না, তখন আর বলাটা থাকে না, তখন আর ভালো লাগছে না। মানে কবিকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।